কারণ আমি বলি, আমার আপু ছোট থেকে স্বপ্ন ছিল, যেহেতু আমি মধ্যবিত্ত, আমার ছোট থেকে স্বপ্ন ছিল যে আমি চাকরি করব না। আর আমি একটা জিনিস দেখে আসছি কি, যে আমাদের জন্য আমার বাবা মা অনেক কষ্ট করছে, যেটা আপু বলার মতো না। তো বাবা মাকে ভালো রাখার জন্য আজকে আমরা এই জায়গায় নামছি।
আজকে তাহলে আপনার কেক নিয়ে কিছু কোয়েশ্চেন করি আপনাকে।
আমার শপের নাম হচ্ছে শেপুস কেক। এক কথায় বলবো আপু, আলহামদুলিল্লাহ অনেক ভালো, যে টেস্ট করছে সে বলতে পারবে।
আপনি কবে থেকে শুরু করছেন?
আজকে হচ্ছে আপু 4 সপ্তাহ হবে।
4 সপ্তাহ।
জি।
একটা পার্সোনাল কোয়েশ্চেন করি আপু, সেলটা কেমন যাচ্ছে 4 সপ্তাহ?
আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো যাচ্ছে। আমি প্রথম যেদিন আসছি আপু, সেদিন আমি 2টা কেক নিয়ে আসছি। তো আমার হচ্ছে 20 মিনিটের মধ্যে 2টা কেক সেল হয়ে গেছে। তো এটার পিছনে একটা কাহিনী আছে, যে কারণ 2টা যেহেতু নিয়ে আসছি সেল হওয়া যাওয়ার কথাটাই। তো হচ্ছে আমাকে একটা আপু জাস্ট এতটুকু বলছে যে আপু আপনি যেহেতু এই জায়গায় নামছেন তো মানটা শুধু ধরে রাখেন। তো আমরা এটাই ট্রাই করতেছি আপু। ওই আপুর কথা আজও আমার মনে পড়ে। আপু আসে, আপু রিপিট কাস্টমার, এসে এসে খাইয়ে যায়।
আপনি যদি কেক নিয়ে বলতে চান, আপনার অনেকগুলো ফ্লেভার, তো আপনার বেস্ট ফ্লেভার কোনটা কেকের মধ্যে? আপনি যদি বলেন আমি এটাই সাজেস্ট করব, সবাই এটা ট্রাই করুক, তাহলে আপনার বেস্ট ফ্লেভার কোনটা আপু?
আপু দেখেন, শুরুতে হচ্ছে কি আমি বাটারস্কচ আনছি, তারপর হচ্ছে রসমালাই আনছি, চকলেট আনছি, তারপর স্ট্রবেরি আনছি, তারপর আমি রেড ভেলভেট কেক আনি, তারপর ব্লুবেরি কেক আনি, মানে অনেক আইটেমের কেক আনি। কিন্তু মনে করেন কি এগুলো তো হচ্ছে আপনার আলহামদুলিল্লাহ চলতেছে। কিন্তু আমার এই যে আরেকটা আইটেম আছে যেটা আমি ফার্স্ট টাইম নতুন আনছি, তো আমি একটু কনফিউশনে ছিলাম যেহেতু এটা মন থেকে বানানো, তো কেমন না কেমন হয় আমি বলতে পারি না। তো আলহামদুলিল্লাহ আপু এটা আমার ভালো সেল হচ্ছে।
আর আপু তো আপনি তো টেস্ট করেছেন।
আপু হচ্ছে আমি মানে আমরা 5 বোন, যেহেতু আমার ছোট বোনের সবাই ছোট, কেউ দেখলে বিশ্বাসই করতে পারবে না, ও হচ্ছে ডেকোরেশন করে, আর হচ্ছে আমি আর আমার ছোট বোন আর আমার এই আপু, আমরা তিনজনে মিলে বানাই। কারণ এক আপুকে তো আসলে 10টা বানানো সম্ভব না আপু, যেহেতু এখানে আমার বিক্রি করতে হয়, বাসায় যেতে হয়, একে অপরকে আমরা হেল্প করি। আর আমার যেটা ছোট আপু, ছোট বোন, ওই যেটা বানা ওকে আমি বাসায় রেখে আসি, এখানে আনি না। আর পড়াশোনা শেষ করার পরে ওই শুরু করে, যেটা পারে পারে, আর যেটা না পারে সেটা আমি বাসায় যেয়ে করি। আলহামদুলিল্লাহ হয়ে যায় এইভাবে।
আপনি কাকে আপনার মানে হচ্ছে হলো অনুপ্রেরণা মনে করেন?
আমি আমার ছোট বোনকে, হয় যদি আমার বড় না হতো ওর পা ধরে আমি সালাম করতাম।
ছোট বোনকে। কেক তাহলে মানে মূলত হচ্ছে ওরই হচ্ছে।
কারণ আমি বলি, আমার আপু ছোট থেকে স্বপ্ন ছিল, যেহেতু আমি মধ্যবিত্ত, আমার ছোট থেকে স্বপ্ন ছিল যে আমি চাকরি করব না। আর আমি একটা জিনিস দেখে আসছি কি, যে আমাদের জন্য আমার বাবা মা অনেক কষ্ট করছে, যেটা আপু বলার মতো না। তো বাবা মাকে ভালো রাখার জন্য আজকে আমরা এই জায়গায় নামছি।
আপনি তো 4 সপ্তাহ আগে শুরু করেছেন। 4 সপ্তাহ আগে যখন শুরু করেছেন তখন বেশি আপনার কাছে এই ব্যবসা করাটা কঠিন মনে হচ্ছে নাকি এখন বর্তমানে?
মানে শুরু থেকে একটু কঠিন মনে হয়েছে, কারণ সেল করতে পারবো কি না, মানে ওইটা একটা টেনশনে ছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি যেহেতু রিভিউ ভালো পাচ্ছি আপু, এখন মনে করেন আমার কষ্ট হয় বানানোটা, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে যখন সেল হয়ে যায়।
আমি যেদিন থেকে এখানে বসছি সেদিন থেকে আলহামদুলিল্লাহ। আর এখানে যারা আছে সবাই আমাদের অনেক সাপোর্ট করতেছে।
আপনি কখন আসেন আর আপনার লাস্ট টাইম কখন, মানে আপনার কেক কখন মানে শুরু করেন ব্যবসাটা, আর শেষ সময় কখন?
আমি এখানে আসি হচ্ছে আপনার 3:30টার দিকে আসি, আর হচ্ছে মানে যদি সেল হয়ে যায় তাহলে আমি বাসায় চলে যাই, কিন্তু আমার টার্গেট থাকে হচ্ছে 10:30টার ভিতরে আমার সেল করতে হবে। আলহামদুলিল্লাহ, কিন্তু আপনাদের দোয়ায় আমার সেল হয়ে যায়।
তো আপু, আপনার রসমালাই কেকটা আপনি যেহেতু নিজেরা মেক করেন, আপনি এটা সম্পর্কে একটু যদি বলতেন কিভাবে বানান বা কোনো একটা কেক সম্পর্কে কিভাবে মেকিং করেন অ্যাকচুয়ালি, সেটা যদি একটু বলতেন আর কি।
আসলে কি এখানে যারা আছে, আমি বলতে চাচ্ছি না, বাট সবাই হচ্ছে কি ওভেনে দিয়ে বানাই, আর আমি প্রত্যেকটা কেক হচ্ছে আপু আমি চুলায় বানাই, যেটার জন্য আলহামদুলিল্লাহ আমার কেকের টেস্টটা অনেকটা আলাদা।
আপনি তো আপু শেফু আপুর রসমালাই কেকটা ট্রাই করেছেন, রাইট? আপনি যদি বলতেন কেমন কেক।
আপনি কি আপুর কেকটা প্রথম টেস্ট করছেন? মানে এই ফ্লেভারটা এর আগে আপনি কখনো টেস্ট করেছেন কারো কাছ থেকে?
না, রসমালাই কেক এর আগে খাওয়া হয় নাই, মজা আছে।
আপনি আপুকে 10-এর মধ্যে কত দিবেন ওভারঅল?
8 দিব।
10-এর মধ্যে 8, আসলে বা 80% নাম্বার বলা যায়।
আচ্ছা আপু, আপনি যদি বলেন, আপনি কি রিপিট কাস্টমার হবেন? রিপিট কাস্টমার হবেন আপনি?
হ্যাঁ, ইনশাল্লাহ হবো। হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ, এটা হোমমেড কেক মনে হচ্ছে।
অনেকে তো বলে যে আপু কেক বা মানে কিনে এনে বানানো হয় বা ওরকম না, নেগেটিভ রিভিউ দেয়। আমাদের দেশে কীরকম মানে পজিটিভের চাইতে নেগেটিভটাকে বেশি অ্যাট্রাক্ট করে। সো আপু, আপনি কি বলবেন যে আপুরা যে বাসায় মানে আমাদের উচিত কি যে কষ্ট করে তার কষ্টের কিন্তু দাম দেওয়া উচিত। সে একজন মেয়ে হিসেবে রোড সাইডে এসে বিজনেসটা করছে, তো অনেকে নেগেটিভ রিভিউ দেয় যে এটা বাসায় বানানো না, কিনা আনা কেক। সো আপনি আপু খেয়ে দেখেছেন, তো আপনি একটা পজিটিভ কথা বলে দেন।
যারা হোমমেড কেক খেয়েছে তারা এটা বুঝবে এটা হোমমেড কেক অ্যান্ড টেস্ট ভালোই আছে। এটা নেগেটিভ রিভিউ দেওয়ার মতো কিছুই নাই, ভালো, ওভারঅল ভালো। হ্যাঁ, এভরিথিং ওকে।
আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলি যে আমি আসলে কারোর থেকে সাহায্য চাই না, প্লিজ আপনি সবাই আসবেন, এসে হচ্ছে আমারটা ট্রাই করবেন।
সে একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, পাঁচ বোন তারা, এবং তারা এখানে এসে বিজনেস করছে, তাদের সাহসের সত্যিই আমাদেরকে প্রেস করতে হবে। Thank you everyone.